রাজ্যে ভূমি সংস্কার দপ্তর থেকে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 23টি জেলা থেকে আপনারা আবেদন জানাতে পারবেন এই পোস্টের জন্য। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Office of the District Land and Land Reforms Office, Murshidabad জেলা থেকে। এই নোটিশটি পাবলিশড হয়েছে 12/2/2025 তারিখে। এই নোটিশের প্রথমেই যে জিনিসটি এখানে বলা হচ্ছে সেই জিনিসগুলো দেখে নেব। তার আগে আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখব। পোস্টের নাম ক্লার্ক বা আমিন পোস্টে নেওয়া হচ্ছে। টোটাল 60খানা পোস্ট ভ্যাকান্সি কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে। এজ লিমিট 1/3/2025 তারিখ অনুসারে ম্যাক্সিমাম 64 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। স্যালারি পার মান্থ এখানে আপনাদের 10,000 টাকা দেওয়া হবে। এবার এখানে বলা হয়েছে application are invite from willing retired government employee only. শুধুমাত্র যারা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় আছেন তারা এটা আবেদন করতে পারবেন। এজ বিলো 64 ইয়ার্সের নিচে আপনাদের বয়সসীমা হতে হবে। আর ফর এঙ্গেজমেন্ট ক্লার্ক এবং আমিন কন্ট্রাকচুয়াল বেসে 1 বছরের কন্ট্রাকচুয়াল বেসে এটা ল্যান্ড ডিপার্টমেন্টে আপনাদের এটা নেওয়া হবে। ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদে আপনাদের চাকরি হবে, অর্থাৎ সেখানে আপনাদের কিন্তু পোস্টিং হবে। এবার নিচের দিকে আসলে এখানে যে বিষয়টি মেনশন করা হয়েছে, willing candidate may submit their application. আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম সেলফ অ্যাটাস্টেড সমস্ত ডকুমেন্টস ফর্মের সাথে অ্যাটাচ করে সেটা জমা করতে বলা হয়েছে বাই হ্যান্ড বা বাই পোস্টে। সেটা জমা করতে বলা হয়েছে 3/3/2025 বিকেল 5টার মধ্যে ফর্মটি আপনাদের জমা করতে হবে। আর আপনাদের ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্টটি হবে। এই ওয়াক ইন ইন্টারভিউটা আপনাদের হবে 12/3/2025 তারিখ সকাল 11টা থেকে। সেটা আপনাদের সেই ডিএম অফিসে হবে, মুর্শিদাবাদ জেলার। এবার এখানে বলা হয়েছে all the candidate are hereby request come with 10টার মধ্যে আপনাদের কিন্তু ঢুকতে হবে 12 তারিখে। সমস্ত ডকুমেন্টস অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আপনাদের যেতে হবে। সেখানে কোনো রকম টিএ বা ডিএ কিন্তু আপনাদের অ্যাডমিসেবল না বা দেওয়া হবে না। এবার কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো দেখে নিন। প্রথমেই চলে আসবো এখানে আপনাদের LPC issued by the last অফিসে আপনারা যে চাকরি করতেন তার এলপিসি, পেনশন পেমেন্ট অর্ডার আপনাদের লাগবে, রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার, ভোটার এই সমস্ত লাগবে, এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট বা মাধ্যমিকের certificate, PAN card, Aadhaar card এগুলো লাগবে। আর আপনারা খামের উপরে যে জিনিসটি লিখবেন সেটা হচ্ছে এই যে কথাটি লেখা আছে এই কথাটি আপনাদের খামের উপরে বড় করে লিখতে হবে। যখন ফর্মটি জমা করবেন তখন এটা খামের উপর লিখে জমা করবেন। আর দুটো recent colour passport size photo আপনাদের লাগবে। এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, চাইলে আপনারা অবশ্যই এখান থেকে অবশ্যই দেখে নিতে পারেন ভিডিওটিকে পজ করে। এবার চলে আসবো লাস্ট পেজে। এটাই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন। আমি পিডিএফ এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। তারপর এর সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে এখানে ফটো লাগিয়ে এবং দুটো ফটো এক্সট্রা খামের মধ্যে দিয়ে আপনারা সেটা জমা করে দেবেন বাই পোস্টে বা বাই হ্যান্ডে ডিএম অফিসে, ঠিক আছে? তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরকমই আপনাদের জেলার নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।